আজকে সকালেই, আজকে বৃহস্পতিবার তিরিশ দশ দুই হাজার পঁচিশ, আমার এখানে সেই খুলনা থেকে একজন, সাভার ঢাকা থেকে একজন, সেই কালীগঞ্জ গাজীপুর থেকে একজন, তিন জায়গা থেকে তিনজন সকালে চলে আসছে।
কালীগঞ্জ গাজীপুর।
তো থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে এই সেই সাভার ঢাকা থেকে আগত একজন। তো ভাই, আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটার সন্ধান পেয়েছেন, সেই সন্ধানটা কোথা থেকে পেয়েছেন?
আমি ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
তো দেখেন, ওনার কাছে দেন। না,
আমি কালীগঞ্জ গাজীপুর থেকে আসছি, ইউটিউবের মাধ্যমে সংবাদ পাইলাম। তারপরে আরও যারা অনেকেই এখান থেকে এই চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, আমিও যেই উপলব্ধি করতে পারতেছি ইনশাল্লাহ আমিও ভালো হব। এবং দীর্ঘদিন আমি এই নাকের সমস্যায়, পলিপাসের সমস্যায় ভুগতেছিলাম। আশা করি এখান থেকেই আমি সুস্থতা পাবো আর কি।
আপনার কাছে নিয়ে বলেন কোথা থেকে আসছেন।
আমি আসছিলাম খুলনা থেকে। ইউটিউব ইউটিউব চ্যানেল দেখে আমি এই জায়গায় এসেছিলাম।
তো কাছে নেন মাইকটা।
আমার যা সমস্যা, নাকে নাক বন্ধ হয়ে যায়, হাসি কাশি সবসময় লেগে থাকে, নাকে হাড় বাড়া, হাড় বাঁকা, তার জন্য আমি চিকিৎসা নিয়েছি।
নাকে হাড়বাঁকা,
আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে।
একজনের চিকিৎসা শেষ, আরো দুজনের চিকিৎসা দিচ্ছি, ওদেরও চিকিৎসা দিতে পর্যায়ক্রমে বিদায় করে দিব। তো দর্শক দেখলেন, চিকিৎসা ভালো হলে দূর কোনো ব্যাপার না। মানে আমার এখানে দেশের বাইরে ইন্ডিয়া থেকেও ইন্ডিয়ান লোক এসে চিকিৎসা নিয়ে গেছে, আমেরিকা থেকে আপনার টিকিট করে এসে মামার বাসা থেকে গিয়ে চিকিৎসা নিয়েছে, আর ইন্ডিয়ান লোকের বাংলাদেশে বাড়ি ঘর না থাকায় কমলাপুরে একটা হোটেল থেকে গিয়ে চিকিৎসা নিয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন না কেন, এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা আমার এখানে খুবই ভালো। তো আমার চেম্বারে আমার ব্যবসার নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আশা করি ইনশাল্লাহ ওনাদের মতো খুব ভালো চিকিৎসা পাবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।